সেই অনেক দিন আগের কথা, ছোট্ট একটি গ্রামে মুকেশ চন্দ্র নামে এক লোক বাস করত।
সে ছিল একজন সরল কৃষক, আর একমাত্র প্রিয়জন বলতে একটি ছাগল ছিল, আর সেটির নাম ছিল মিঠু। মুকেশ চন্দ্র দাস সে ছাগলের দুধ বিক্রি করে তার সংসার চলত।
আর সে সবসময় ছাগলটির সাথে কথা বলতো। আর সে ছোট্ট গ্রামে চারটি চোর বাস করত। তারা অনেক বড় বড় জিনিস চুরি করতে পারত।
সে চোরগুলোর নাম ছিল পারুল, কামাল, করিম, মতি।
দেখলাম মুকেশ চন্দ্র দাসের ছাগলটা, সেটা যদি আমরা পাই তাহলে অনেক দিন খাবার দাবার করতে পারবো।
সরাসরি ছিনিয়ে নিলে আমরা ধরা পড়ব, কৃষককে বিভ্রাস্ত করে ছিনিয়ে নিতে হবে।
হ্যাঁ, ঠিক আছে। সে যখন অন্য গ্রামে যাবে তখন তাকে রাস্তায় দাঁড়িয়ে বিব্রত করব আমরা।
ঠিক আছে, তাহলে সবাই চলো, এভাবেই আমরা তাকে বিব্রস্ত করে কাজটা করে নিব। চলো এবার আমরা যাই।
এইভাবে তারা আলোচনা করে এবং প্ল্যান করে চলে গেল। কৃষক যেদিকে যাবে তারা ওই দিকে যাবে। পরের দিন মুকেশচন্দ্র দাস তার ছাগল নিয়ে সে অন্য গ্রামে যাচ্ছে। ভাই, তুমি এত বড় গাধা নিয়ে কোথায় যাচ্ছ? গাধা দিয়ে তোমার কি লাভ হবে?
এটা আমার গাধা না ভাই, এটা একটা আমার ছাগল। আমি তাকে লালন পালন করেছি, এখন সে দুধ দেয়, সেই দুধ দিয়ে আমার সংসার চলে।
মুকেশচন্দ্র দাস বেশি কথা না বলে অল্প কিছু কথা বলে সে এখান থেকে চলে গিয়েছে, তার ছাগলকে অন্য গ্রামে নিয়ে যাবে।
তুমি এই গাদাটাকে নিয়ে কোথায় যাচ্ছ? কোথায় নিয়ে ঘোড়া গাড়ি করছো?
আমি কিছু বুঝতে পারছি না, এইসব তোমরা কি বলছো? এটা আমার ছাগল।
মুকেশ চন্দ্র দাস এখানেও বেশি কিছু না বলে চলে গেল। সে আস্তে আস্তে তার ছাগলে প্রতি বিশ্বাস হারালো। কিছুক্ষণ যাওয়ার পূর্বে পারুলের সাথে তার দেখা হয়ে গেল। সেও একজন চোর।
ভাই, তুমি এ গাধাটাকে নিয়ে কোথায় যাচ্ছ? এটা তো একটা গাধা।
আরে এসব তোমরা কি বলছো? এটা তো আমার ছাগল, এটা কোন গাধা না। কেন, তোমরা কি গাধা ভাবছো? এটা আমার ছাগল, এটা দুধ দিয়ে আমার সংসার চলে।
আরে ভাই, দেখতে পারছো না এটা সাদা? এটা আসলেই একটা গাধা।
সে আস্তে আস্তে মুকেশ চন্দ্র দাস ছাগলের প্রতি বিশ্বাস হারালো এবং সে অনেক চিন্তা শুরু করে দিল। সে কোন কিছু না ভেবে দোকানের পাশে এসে বসে গেল। এই মুহূর্তে আর একজন চোর আসলো।
মুকেশ চন্দ্র ভাই, তুমি এই গাধাটাকে নিয়ে দোকানে বসলা। এটা তো একটা গাধা, এটাকে তুমি লালন পালন করলা।
মুকেশ চন্দ্র দাস গ্রামের অনেক জনের একই কথা শুনে সে অনেক বিশ্বস্ত হারা হয়ে ছাগলটি রেখে চলে গেলেন। এভাবে মুকেশ চন্দ্র দাস কে বিধ্বস্ত করে ছাগলটি ছিনিয়ে নিল, এই গল্প থেকে এটাই বোঝা যায়, যদি কেউ বারবার মিথ্যা বলে তাহলে সত্যকেও মিথ্যা মনে হয়।